হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা ট্র্যাফে ট্রাক্টর দিয়ে জমি চাষ করছি। তো আজকে মূলত হচ্ছে আমরা disk plough দিয়ে জমি চাষ করছি। তো ভাবলাম আপনাদেরকে শেয়ার করি আমরা disk plough দিয়ে কিভাবে জমি চাষ করে থাকি। তো আপনারাও দেখুন কিভাবে disk plough দিয়ে জমি চাষ করা হয়। আপনারা ট্রাক্টরটি দেখে অনেকেই ভাবতে পারেন যে ট্রাক্টরের তেলের ট্যাঙ্কিতে সমস্যা রয়েছে কিনা, কারণ আমরা এক্সট্রা তেলের গ্যালনের তেল ঢেলে হচ্ছে আমরা জমি চাষ করছি। আসলে ট্রাক্টরের তেলের ট্যাঙ্কিতে কোনো সমস্যা নেই, এগুলো ব্র্যান্ড নিউ ট্রাক্টর। আমরা মূলত হচ্ছে তেল পরীক্ষা করছি। এক বিঘা জমিতে ট্রাক্টর দিয়ে চাষ করতে গেলে কত লিটার তেলের প্রয়োজন হয়, তো সেটাই পরীক্ষা করা হচ্ছে। এর জন্য হচ্ছে এক্সট্রা গ্যালনের তেল ঢেলে তেলের লাইন টেনে এরপরে হচ্ছে আমরা জমি চাষ করছি। তো আপনারা দেখতে থাকুন disk plough দিয়ে কিভাবে জমি চাষ করা হয়। আপনারা ভিডিওটি দেখলে অনেকটাই ধারণা নিতে পারবেন যে disk plough দিয়ে কিভাবে জমি চাষ করা হয়। অন্য অন্য যন্ত্রপাতির চেয়ে হচ্ছে ডিস্ক দিয়ে জমি চাষ করা হচ্ছে কিছুটা ভিন্নতা রয়েছে। তো এর জন্য ভাবলাম আপনাদেরকে শেয়ার করি। আর ট্রাক্টর সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেল আইডি দেওয়া রয়েছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিওতে কমেন্ট করেও আপনার প্রশ্নটি আমাকে জানাতে পারেন। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা রিকোয়েস্ট থাকবে আপনাদেরকে, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সকলকেই ধন্যবাদ।
আরেকটা গিয়ার হালাইল ভাই, এই ইয়া সাউন্ড বাড়াইলন বাড়াইবো, তেল তো খাইবো, সাউন্ড বাড়াইলে তেল খাইবো। বাড়াইছে আর এটুক দিলেই বুঝা দেবো স্যার, এত কিছু লাগবে না। হ্যাঁ, দেখুন তো পরে খালি সিজেল দিয়ে দিলে, সিজেল মাইরা দিবে এর মধ্যে দেখবি পুরা সমস্যা। পুরো উলট পড়ল। হ্যাঁ।